Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের জননিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় নিবেদিত একটি গর্বিত পেশাদার বাহিনী। এই বাহিনীর সদস্যরা দক্ষতা, সততা ও সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে দেশের গণমানুষের নিকট থেকে অর্জন করেছে সীমাহীন আস্থা ও ভালোবাসা। বর্তমান মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব ও ঐকান্তিক প্রচেষ্টায় বাহিনী যখন একটি চরম ক্রান্তিলগ্ন অতিক্রম করে একটি দারুণ সম্ভাবনাময় সময় পার করছে এবং সেই সাথে সরকারের বিভিন্ন মহল থেকে বাহিনীর সদস্যদের জন্য বিভিন্ন কল্যাণমুখী ব্যবস্থা আদায়ের জোর চেষ্টায় বিরামহীন পরিশ্রম করে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে বাহিনীর কতিপয় সদস্যদের অপেশাদার ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড বাহিনীকে চরম বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। একটি সুশৃঙ্খল বাহিনীর সদস্যদের নিকট থেকে এহেন কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণকারী ও নানা অনিয়মে জড়িত আনসার সদস্যদের বিরুদ্ধে মহাপরিচালক মহোদয়ের নির্দেশে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হচ্ছে। নানা অনিয়ম ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে যথাযথ তদন্ত সাপেক্ষে বাহিনীর নীতিমালা অনুযায়ী তাৎক্ষণিকভাবে ফ্রিজ সহ পরবর্তী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সম্প্রতি ঢাকা মহানগর আনসার পশ্চিম জোনের কাফরুল থানাধীন মিরপুর বিআরটিএ আনসার গার্ডে কর্মরত কতিপয় আনসার সদস্যদের বিভিন্ন অনিয়মে জড়িয়ে পড়া এবং গ্রাহকের নিকট থেকে অর্থের বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স করিয়ে দেওয়ার চুক্তি করার মতো শৃঙ্খলা পরিপন্থী ঘটনা কর্তৃপক্ষের নজরে আসায় ফ্রিজ সহ তাদের বিরুদ্ধে কঠোরতর বিভাগীয় ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও গত 3 মাসে ডিএমএ উত্তর জোনের আওতাধীন বিমানবন্দর, পাসপোর্ট ও বিআরটিএ আনসার গার্ডের কর্মরত 10 জন আনসার সদস্যদের বিরুদ্ধে নানা অনিয়ম ও আর্থিক লেনদেনের প্রমাণ পাওয়ায় তাৎক্ষণিক ফ্রিজ সহ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও যে কোনো প্রকার অনিয়ম ও দুর্নীতি রোধে দেশের গুরুত্বপূর্ণ আনসার গার্ডগুলোতে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। বাহিনী কর্তৃক সংস্থাসমূহের সাথে সম্পাদিত চুক্তি অনুযায়ী সুনির্ধারিত নিরাপত্তা ও শৃঙ্খলা ডিউটির বাইরে অন্য কোনো স্থানীয় অনিয়মতান্ত্রিক প্রশাসনিক কার্যক্রমে আনসার সদস্যদের জড়ানোর ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। একই সাথে শিফট ডিউটির বাইরে অন্য সময়ে, বিশেষত ছুটি নিয়ে কর্তব্যস্থানে, বিশেষ করে বিআরটিএ পাসপোর্ট অফিসের অভ্যন্তরে উপস্থিতি সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। এছাড়া ডিউটি চলাকালীন ইউনিফর্ম পরিধান ছাড়া যে কোনো কর্মকাণ্ডে উপস্থিতি নিষিদ্ধ। তাই গার্ডগুলোতে দায়িত্বরত আনসার সদস্যদের এই বিষয়ে সর্বোচ্চ সততা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য আহ্বান জানানো হচ্ছে। সংশ্লিষ্ট সকলকে মনে রাখতে হবে, কোনো প্রকার অনিয়ম, দায়িত্বে অবহেলা, দুর্নীতি, শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িতদের কোনো প্রকার ছাড় দেওয়ার সুযোগ নেই। তাই আসুন, বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থেকে দেশের গণমানুষের প্রত্যাশা পূরণ করার মাধ্যমে একটি পেশাদার ও সুশৃঙ্খল বাহিনীর গর্বিত সদস্য হিসেবে নিজেদেরকে গড়ে তুলি।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।